আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে মাশরাফির বাবা ওদেরকে ফাঁকি দিয়ে চলে যায়, কিন্তু আজকে একদমই পারেনি। সকালে ঘুম থেকে উঠে মাশরাফি তো পিছন পিছন ঘুরতেছিল একটা টি শার্ট নিয়ে, আর মারিয়াম সে রেডি হয়ে পিছনে দৌড় দিয়েছে। তো দুজন বাহির থেকে ঘুরে এসেছে। আগে তো প্রায় প্রতিদিনই যেত, এখন কিছুটা ইচ্ছে করেই ওদেরকে বাহিরে যেতে দিই না। বর্তমানে যে পরিস্থিতি, গত কয়েকদিন আগে একজন ডক্টরের প্রতিবেদন দেখেছিলাম, তো উনি বলেছিল যে বর্তমানে শিশুদের ক্যান্সারের হার প্রচুর বেড়েছে, আর কি মাত্রা অতিরিক্ত বেড়েছে, আর যার 80% কারণ হচ্ছে প্রসেস ফুড। বাচ্চারা যে প্রতিদিন প্রসেস ফুড খায়, এই প্রসেস ফুডটা আসলে বাচ্চা বড় কারো হেলথের জন্য ভালো না। প্রসেস ফুড, প্যাকেট ফুড, এই ফুডগুলো বাচ্চাদেরকে যত কম দেওয়া যায়। তো ওরা সাধারণত বাহিরে বের হলে চিপস খাবে, চকলেট খাবে, কেক খাবে, তো এগুলো সবই তো প্রসেস ফুড। এই ফুডগুলো বাচ্চাদের জন্য এক প্রকার আর কি মৃত্যু ঝুঁকি। তাই চেষ্টা করবেন সবাই বাচ্চাদেরকে এই ধরনের খাবার থেকে দূরে রাখতে। আসলে আপনারা বা আমরা অনেক সময় পারি না, আমি চেষ্টা করি, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে বাহির থেকে বিস্কুট খাওয়ান, বিস্কুটটাও কিন্তু এক ধরনের প্রসেস ফুড, এইটাও দেওয়া যাবে না। এই মারিয়াম মাঝে মধ্যে সকালে কেক খায়, যেটার বিপক্ষে আমি, কিন্তু কি করব, বাচ্চাদের মাঝে মধ্যে দিতে হয়, তো যার কারণে খায়। কিন্তু এই দিতে হয়টা বলেই আমরা সর্বনাশ করি। তা আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি প্রসেস ফুডগুলো না দিতে। আর দ্বিতীয় যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে মোবাইল নেটওয়ার্ক। বাচ্চাদের অবশ্যই মোবাইল নেটওয়ার্ক থেকে দূরে রাখবেন। যদিও এ যুগে এসে সেই জিনিসটা সম্ভব না, তারপর ট্রাই করবেন। মারিয়াম একসময় মোবাইল আসক্ত ছিল, এখন কিন্তু অনেকটা ও কন্ট্রোলে চলে এসেছে, মোবাইল তেমন একটা দেখে না। আজকে সকাল সকাল আমি Detox water বানিয়ে নিয়েছি। ডিটক্স ওয়াটারটা ডায়েটের সময় কিন্তু বিশেষ কার্যকরী, যেমন ওজন কমাতে সহায়তা করে, তেমনি আপনার মাসেল গঠনে সহায়তা করবে। এছাড়া Detox water খেলে পরে ত্বক, চুল সব কিছু ভালো থাকবে। আর এখন যেহেতু গরম দিন শেষ, শীত আসতেছে, শীতের সময় আমরা সাধারণত একটু পানি কম খাই, যার কারণে ডিহাইড্রেশনে পড়ি। তো ডিহাইড্রেশনে পড়ার একমাত্র কারণ হচ্ছে পানি স্বল্পতা। তাই আমি এখন থেকে প্রতিদিন চেষ্টা করব Detox water বানিয়ে রাখতে, সারাদিন খাবো। এটা কিন্তু ডায়েটে অনেক বেশি কার্যকারিতা রয়েছে। একটানা 15 দিন খাবেন আপনারা, 15 দিন খাওয়ার পরে চেঞ্জটা আপনারা নিজের চোখেই দেখতে পারবেন। তো আজকে সকালে মারিয়ামের জন্য খিচুড়ি রান্না করেছি। এখন আর কি মাঝে মধ্যেই ওর জন্য খিচুড়ি রান্না করি। কয়েকদিন ধরে ওর খাওয়া দাওয়া অনেকটা অরুচি হয়েছে, তো যার কারণে একটু খিচুড়ি রান্না করলে সকালে খায়।
সকালে ঘুম থেকে ওঠার পরে আমার সকালের সব রকমের কাজকর্ম শেষ, মানে ব্রেকফাস্ট বানান, থালাবাটি ধোয়া, ঘর গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, সব ধরনের কাজকাম কমপ্লিট করার পরে যখন একটু ফ্রি টাইম থাকে আর কি, ফ্রি টাইম হয় আর 30 মিনিটের জন্য বা 15 মিনিটের জন্য আমি একটু ব্রেক নেই, সেই সময়টাই আসলে আমি চাটা খাই, মেথি এবং যে জিরার চাটা। তার আগে সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খাই, এরপরে একদম খালি পেটে থাকি, যে অবস্থাতে আমি মেথি এবং আদার পানিটা খাই। তো এখন হচ্ছে বাজে 11:30, 12টা বাজে প্রায়। 12টার সময় মাশরাফি ঘুম দেয়। তো প্রতিদিন না খেয়ে ঘুমায়, আজকে কেন যেন ওর একটু খিদা লেগেছে। অনেকবার চেয়েছি ওকে কিছু দেব না, কিন্তু মায়ের মন মানতে চাচ্ছে না যে ওরও ওজন কমানোর চেষ্টা করছি, কিন্তু ও তো আসলে ভাতের উপর ডিপেন্ডেন্ট, যার কারণে ওর ওজন কমানোটা একটু কষ্টকর। তো এই ঝাল পিঠাটা ও পছন্দ করে। ও কিন্তু রুটি খায় না, আটা এবং হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, হলুদের গুঁড়া আর একটু আলু কুচি করে দিয়েছি, সাথে দিয়েছি বিরিয়ানির মশলা। এই ঝাল পিঠা, এটাকে আর কি ঝাল পিঠা বলা হয়, এখানকার লোকেরা ঝাল পিঠা বলে, তবে তারা একটু অন্য রকমের বানায়, মানে এর মধ্যে অনেক ধরনের মশলা টশলা দিয়ে বানায়। তো আমি বিরিয়ানির মশলাটা দিই, বিরিয়ানির মশলাটা দিলে একটা অন্য রকমের টেস্ট হয়। মাশরাফি ভীষণ রকমের পছন্দ করে, প্রায় দিনই সন্ধ্যার নাস্তায় মাশরাফিকে এটা বানিয়ে দেই। খুব সহজ আর কি, ইজি হয়, আর ও খেতেও পছন্দ করে। ওর খাওয়া দেখে আমার কিন্তু খেতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু আমি তো খাবো না। আর আমি যে একবেলা খাই, মানে সকালে শুধু পানি খাই, আর রাতে একবেলা যে খাই, রাতে খাই না, 6টার দিকে খাই। তো এই একবেলা খাওয়ার পেছনে একটা কারণ আছে, এই কারণটা আপনাদের সাথে শেয়ার করি। এর কারণ হচ্ছে আমি সকালবেলা যদি দেখা যাচ্ছে একটু ডিম বা শসা খেতে পারি, এতে কিন্তু প্রবলেম হয় না। কিন্তু ওই খাবারটা খেলে পরে হয় কি, সামনে একটু খাবার দেখলে ওই খাবারটা আমার মুখে অটোমেটিক চলে যায়। এই যেমন এখন মারিয়াম মাশরাফিকে পিঠা বানিয়ে দিয়েছি, ঝাল পিঠা, আমি এটা থেকে একটু খেতাম যে একটু খেলে কিছু হবে না। তারপর আবার মারিয়ামকে কিছু বানাবো বা ওকে কিছু খাইয়ে দেবো, তখন আবার আরেকটু মুখে চলে যাবে যে একটু খেলে কিছু হবে না। তো যখন আমি শুধু পানি খেয়ে থাকি তখন আমি ভাবি যে না, আমার কিচ্ছু খাওয়া যাবে না, আমি সারাদিন এভাবেই থাকবো। এই কারণে কিন্তু আমি দিনের বেলাটায় না খাওয়ার চেষ্টা করি। দেখা যাচ্ছে রাতের বেলা যখন আমি 6টায় খাই, তারপরে ওদের যখন নাস্তা বানিয়ে দেই তার সাথে অল্প একটু খেলাম, সেটা ব্যালেন্স করা যায় যে রাতের বেলা তো বেশি টাইম থাকে না, ঘুমিয়ে পড়বো কিছুক্ষণের মধ্যে। তো এভাবে আমি এই কারণেই শুধু সারাদিনে আমি পানি ছাড়া কিছু খাই না।
তো যাই হোক, মারিয়াম পাশের বাসায় খেলতেছে, ভাবলাম যে এই ফাঁকে রান্নাবান্নাটাও সেরে নেই। তো আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে লাউ, লাউয়ের খোসাটা মাশরাফির জন্য ভাজি করব আর শিং মাছ ভুনা করব। আজকে যখন আমি শিং মাছ নামিয়েছি ভুনা করার জন্য, তখন আমি ভাবছি যে আপনাদের ভাইয়া এসে বলবে যে প্রতিদিনই শিং মাছ, মানে শনিবার রাতে শিং মাছ রান্না করেছি, আবার রবিবার, আজকে সোমবার, আজকেও শিং মাছ। তো শিংময় জীবন। আমরা অনেক কিছু না জেনে নিজেদের ক্ষতি করছি, আবার অনেক কিছু না জেনে নিজেদের অনেক ভালো করছি। কিছুদিন আগে কিছু বিশেষজ্ঞরা বাংলাদেশে এসেছিল। প্রতি বছর যেমন বাংলাদেশের গড়ায়ু নির্ধারণের জন্য কিন্তু একদল মেডিকেল টিম আসে দেশের বাহির থেকে, বিভিন্ন কান্ট্রি থেকে বা বাংলাদেশের চিকিৎসকরা থাকে। তো দেশের বাহির থেকে যখন চিকিৎসকরা এসেছে, এসে যখন বাংলাদেশের খাবার দাবারের মান দেখেছে, তখন তারা কিছুটা অবাক হয়েছে যে বাংলাদেশের খাবারের যে মান, এতে তো বাংলাদেশের মানুষের গড়ায়ু 20 বছর হওয়ার কথা না, তাহলে তারা 60 বছর 65 বছর কিভাবে বেঁচে থাকে। তো এইটা বলাতে এই বাংলাদেশের খাবারগুলো যখন তারা ল্যাব টেস্ট করেছে, খাবার নিয়ে রিসার্চ করেছে, এরপরে যেই রেজাল্টটা তারা বলেছে যে বাংলাদেশের মানুষ সুস্থভাবে বেঁচে আছে এই আর কি, প্রতিদিন যে এত কেমিক্যাল, এত ভেজাল, ফরমালিন, তারপর হচ্ছে ধুলা ময়লা, মাছি, তেলাপোকা সব কিছু মিলিয়ে কিন্তু খাবারগুলো আমাদের পেটে যায়। তো বাংলাদেশের মানুষগুলো নিরাপদে আছে একমাত্র হলুদের কারণে। চিন্তা করেন, আমরা কিন্তু হলুদটা খাবারে ব্যবহার করি একটু কালার সুন্দর আসবে বা দেখতে সুন্দর হবে, কিন্তু না, প্রত্যেকটা মশলারই কিন্তু নির্দিষ্ট কিছু গুণাবলী আছে, যেমন হলুদ, তারপর জিরা, আদা, রসুন, প্রত্যেকটা মশলায় ওষুধি গুণাবলী আছে। তো আমরা না জেনেই নিজেদের অনেক উপকার করছি, আবার অনেক সময় না জেনে নিজেদের অনেক বড় ক্ষতি করছি। তো কাঁচা হলুদটা আরও বেশি উপকারী। আসলে আমাদের এইখানে এই সিজনে কাঁচা হলুদটা পাওয়া যায় না, তাহলে আমি প্রতিদিন কাঁচা হলুদের চা খেতাম বা কাঁচা হলুদ যে দিয়ে একটা বুস্টার জুস বানায়, কাঁচা হলুদ আমলকি ব্লেন্ড করে, এটা কিন্তু শরীরের জন্য মারাত্মক উপকারী। তো এইটার উপকারিতা অন্য কোনো কিছুর তুলনা হয় না। তবে কাঁচা হলুদ আমি পাই না, অনেক ট্রাই করেছি, এইখানে আসলে কাঁচা হলুদ পাওয়া যায় না। মাসের বাবাকে একবার বলেছিলাম যে জামালপুর খুঁজতে, সেখানেও পাইনি। কিছুদিন পর হয়তো কাঁচা হলুদটা পাবো। তো আমি যে এই Detox water টা বানিয়ে রেখেছিলাম, 4 ঘন্টা পর থেকে আমি খাওয়া শুরু করছি। এখন থেকে কিন্তু সারাদিন আমি এই Detox water টা খেয়েছি একটু একটু করে।
আর যখন একটু কমে গেছে তখন আবার পানি মিক্সড করে খেয়েছি, এভাবে করে সারাদিন খেয়েছি। তো অনেকেই বলেন যে Detox water তিতো হয়ে যায়, আপনারা পরিমাণটা একটু কমিয়ে দেবেন, তাহলে কিন্তু দেখবেন তিতা হয় না। আবার অনেক সময় আছে যে শসাটা একটু তিতা থাকে, সেক্ষেত্রে কিন্তু তিতা হয়ে যায়। আবার লেবুর পরিমাণ বেশি দিলে তখনও তেতো হয়ে যায়। সব কিছুর ব্যালেন্সটা ঠিকঠাক হলে আর তেতো হয় না। তো সারাদিনে আমি এভাবেই আর কি পানি খেয়েছি। আবার সকালে মেথি এবং জিরার চা, এটা আমি রেগুলার খাচ্ছি, আমার কাছে ভীষণ ভালো লাগছে আর আমি অনেক উপকারিতাও পাচ্ছি। গত কয়েকদিনের ব্লগে সবচেয়ে যেই কমন কমেন্টটা ছিল সেটা হচ্ছে আপনার ওজন কতটুকু কমেছে। আমি যখন ডায়েট শুরু করেছি তখন আমার 86-87 কেজি ওজন ছিল, 87 কেজি ওজন ছিল। বর্তমানে আমার 84 কেজি ওজন, মানে আমার 3 কেজি ওজন কমেছে। তো এতদিনে 3 কেজি ওজন কমেছে, তাই আলহামদুলিল্লাহ। কারণ আমি যে ডায়েটটা করছি এটা বারবার করলে কিন্তু ওজন একটু ধীর গতিতে কমে। প্রথমে পানির ওজনটা কমে, এখন কিন্তু প্রতিদিন আমার দেখা যাচ্ছে 30 গ্রাম 40 গ্রাম করে কমছে। তো যতটুকু কমছে আলহামদুলিল্লাহ, কারণ আমার অত তাড়া নাই। অত তাড়া থাকলে সকালবেলা যদি আমি 1 ঘন্টা হাঁটি বা আরেকটু বেশি এক্সারসাইজ বাড়িয়ে দেই তাহলে কিন্তু আরেকটু বেশি কমবে, কিন্তু আমার অত বেশি তাড়া নাই, আমারটা ধীরে ধীরে কমুক। আমি আর চাচ্ছি না যে আমার এই লাইফস্টাইলটা চেঞ্জ করতে, মানে পরবর্তীতে যদি আমি ভাত খাওয়া শুরু করি তখন আমি কিন্তু এই সেদ্ধ সবজিগুলোই খাবো, অল্প পরিমাণ ভাত খাবো, যখন আমার আর কি নির্দিষ্ট ওজন কমবে তখন। তার আগে আমি চিন্তা করছি না আপাতত আমার ডায়েট ছাড়ার। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করতে ভুলবেন।